নাচো ও সখী তোমার দেখি পরানো ভরিয়া।
হ্যালো ভাই, কি অবস্থা বন্ধুগণ, কেমন আছেন? দুষ্টু কোকিল মিমি চক্রবর্তীর দেশে মেগাস্টার শাকিব খান তুফান নিয়ে মাতাচ্ছে মিমি চক্রবর্তীকে নিয়ে। সম্মানিত ভাই ব্রাদার, কোনো কথা বাড়াবো না। মেগাস্টার শাকিব খান গতকালকে কলকাতায় গিয়েছেন, কারণ আগামীকাল পাঁচ তারিখে তুফান সিনেমা কলকাতায় রিলিজ পেতে যাচ্ছে তুফান। এই তুফান সিনেমার প্রমোশনে মেগাস্টার শাকিব খান কলকাতায় গেছে। সেখানে মেগাস্টার শাকিব খান, মিমি চক্রবর্তী এবং পরিচালক রায়হান রাফি, শাহরিয়া শাকিল প্রযোজক, কলকাতার প্রযোজক, ওনার নামটা আমার স্মরণ নাই। সম্মানিত ব্রাদার, চলেন আমরা এই ভিডিওটা দেখি। আরেকটি ভিডিও দেখব আমাদের কৌশিনীর কৌশিনী ইউটিউবার যে মেগাস্টার শাকিব খানকে নিয়ে মেগাস্টার শাকিব খানের কথা বলেন, তার কিছু ভিডিও দেখবো, নাচের ভিডিও, কোন শহরের মায়া গো লাগে উড়াদুরা। মেগাস্টার শাকিব খানের ভিডিওটা আগে দেখে আসি।
Ladies and gentlemen, put your hands together, everybody. দুষ্টু কোকিল, Mimi Chakraborty. The ever glamorous and the versatile Mimi Chakraborty. The hit maker, unstoppable, Rehan Rafi. Producer, Shahriar Shakil from Alpha I. S V F এর পক্ষ থেকে আমাদের সবার প্রিয় মনিদা, Mister Mahendra Soni. And of course, the main man himself, বাংলার ভাইজান, বাঙালি জান, the mega star, Shakib Khan. Ladies and gentlemen, come on, make some noise. সবাই set? Okay, let's begin the the Tufani evening. Uh, hello and welcome everybody. Um, hi, this is R J Jinia. আমার প্রথম প্রশ্নই হচ্ছে, না প্রথম প্রশ্ন না, I'm very sorry. First of all, congratulations for the certified blockbuster hit.
It was a fantastic response and uh, we all have been waiting. আমরা ইন্ডিয়াতে।
আরে ভাই, ডিক্কিটা খোল।
পেয়ে যাবেন খুব সুন্দর করে।
প্রিমিয়ারে পেয়ে যাবে, হ্যাঁ।
এমন জায়গায় সিনেমাটা শেষ হচ্ছে, শেষ হওয়ার পর আপনি আমাকে বলবেন তুফান টু কবে আসবে। আমি একটু আগে ইনফরমেশন পাইলাম যে এখানে কিছু প্রসেসের জন্য তো সিনেমা দেখা লাগে, যারাই ছবিটা দেখছে তাদের সবার একটাই কথা, সেন্সার বোর্ডের একটা কথা, তুফান টু কবে আসবে। তো আপনারাও একই কথা বলবেন, তুফান টু কবে আসবে। আর আপনারা যদি চান, বাংলাদেশ মানুষ তো চাচ্ছেই, প্রডিউসাররা যবে বানায় তুফান টু, তখন তুফান টু আসবে।
আর আমার যেটা সেকেন্ড কোয়েশ্চেন ছিল, উড়াধুরা জুটিকে কি আবার আমরা দেখতে চলেছি ভবিষ্যতে?
আমি তো ডিরেক্টরও না, প্রডিউসারও না, আমি অ্যাক্টর। যদি আমাকে নেয় ডেফিনেটলি দেখা যাবে, না নিলে কি করে দেখা যাবে? অভিনেত্রীর কাজ হলো, মানে আমি বিশ্বাস করি একটা একটা অভিনেত্রী বা অভিনেতা জলের মতো হয়, যে পাত্রে ঢেলে নেবে সেই পাত্রের শেপ নেওয়াটা আমার ধর্ম। সো আমি চেষ্টা করি, আমি আমার ছোট্ট ক্যারিয়ারে আমি চেষ্টা করেছি বিভিন্ন রকমের কাজ করার। আমি আমার দর্শকদের, ডিরেক্টরদের, প্রডিউসারদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই যারা আমাকে এরকম ক্যারেক্টার্স দিয়েছে। And specially for this film আমি ক্রেডিটটা দিতে চাই, কারণ কি আমি ডেফিনেটলি ওদের মানে বাংলাদেশের সাথে আগে কোনোদিন কাজ করিনি। So it was Monida who told me that তুমি কাজ করো, তোমার ভালো লাগবে। So this this was that. আর আমার এটা যদি তুমি বলো রক্তবীজ, রক্তবীজের অন্য একটা ফিটনেস ছিল, কারণ কি আমাকে বাইক চালাতে হয়েছে, ফাইট করতে হয়েছে, সেটা আলাদা ছিল। অ্যান্ড ফর this film একটা অন্য রকমের ফিটনেস রিজিমে যেতে হয়েছে। সো হ্যাঁ দেখো, আমার বাট সবার উড়াধুরা ভালো লেগেছে এটাই। আর I will give all my credits to my trainer and definitely to me, যে আমি একটা খুবই স্ট্রিক্ট রিজিমে ছিলাম, ক্যালোরি মেপে খেতাম, কতটা চেষ্টা করতাম একটা ষোলো থেকে আঠেরো ঘন্টার ইন্টারমিটেন্ট ফাস্টিং করার, অ্যান্ড যতটা ক্যালোরি ডেফিসিটে যাওয়া যায় ততটা better. So I guess that's that.
দেখো, আমি আসলে যে কথাটা বললেন, আমি বাংলা বাংলা ভাগ করতে চাই না। আমি বাংলার হিরো, শুধুমাত্র বাংলাদেশেই, বাংলাদেশের মানুষ, আমি যেহেতু ওটা আমার দেশ, আমার দেশের মানুষ আমাকে অনেক ভালোবাসে, এবং আমি এটাও বিশ্বাস করতে চাই বাঙালিরা আমাকে অনেক ভালোবাসে, এখানকার মানুষও অনেক ভালোবাসে। আপনি ভালোবাসেন তো আমাকে? হ্যাঁ, Good, এই তো হয়ে গেল।
শাকিব, আপনার কাছে একটা কোয়েশ্চেন রয়েছে।
সো আমার আমার জীবনের তুফানি মুহূর্ত হচ্ছে যখন আমি দেখি যে ইয়েস, আমার স্বপ্নগুলো পূরণ হচ্ছে। আমি ড্রিম দেখতে খুব ভালোবাসি, আমার সিনেমাকে নিয়ে ড্রিম দেখতে খুব ভালোবাসি। আমি ড্রিম দেখতে ভালোবাসি যে ইয়েস, আমার সিনেমা একদিন অল ওভার ওয়ার্ল্ডে চলবে, আমরা একদিন টপ চার্টে থাকবো, আমরা একদিন of course twenty five percent করে পেয়ে শীর্ষ ধনীদের কাতারেও থাকবো। যখন দেখি যে স্বপ্নগুলো পূরণ হয়, একটা ভালো সিনেমা করেছি বা করার চেষ্টা করেছি, সিনেমাগুলো মানুষ ভালোবাসছে, সিনেমাটা মানুষ ভালোবাসছে, সপরিবারে দেখছে, ভালো ভালো রিভিউ দিচ্ছে, সেটা আমার অনেক অনেক ভালো লাগে। আমার মনে তখন অনেক তুফান উঠে।
আছে মা, এইখানে যারা বসে আছে ওরা কোকিল কি করে হবে? কোকিল নয়।
আচ্ছা, আমার দুটো প্রশ্ন আছে শাকিব ভাইয়ের কাছে। একটা তুফানের, আমি অর্পিতা আর জিজ্ঞেস করলি তোকে চান্স দিলাম।
এই যে তোদের এই যে ব্যাপারটা,
অ্যাকশন। আরে, এই লুকটা কি দেখেছেন? মানে শাকিব ভাই কি দেখেছেন যে প্রয়োজনে হাত চালানো, সেটা কি দেখেছেন?
ও বাবা, তাই নাকি?
প্রয়োজনে প্রয়োজনে হ্যাঁ, অবশ্যই।
ইমপ্রেশন আমার, প্রয়োজনে হাত চালানো মানে সিনেমায়।
না, বাস্তবে আমি দুটোই বললাম।
না, আমি তো খুব একদম,
না, রেপুটেশন তো
আমি তো খুব তুফানে যেমন দেখেছি খুব সুইট একটা সুইট একটা মেয়ে, একদম খুব লাভলি একটা, একদম দুষ্টু কোকিল। সব আমি তো সবসময় এমনই দেখেছি। হাত ফাত চলে তোমার?
হ্যাঁ চলে তো নিশ্চয়ই।
তাই, সে ঠিক আছে, সে এক্সারসাইজের সময় চললে ঠিক আছে, বাকি সময় না চললেই হবে। আমি তেমন কিছুই দেখিনি। আমি মিমিকে সবসময় যেমন দেখেছি খুব সুইট একটা মানুষ, খুব।
হ্যাঁ,
এ কি
কে কে হ্যাঁ কে বললো?
ওইটা মনে হয় ট্রেলার ছিল।
মানে তোমরা সবাই আমার শহরে, মানে কি বলছো যে আমি সুইট নই?
She is absolutely lovely. Goes without saying.
দেখো, thank you, thank you so much.
খুব মিষ্টি। All right. So on that note, uh, we're going to wrap up. One last, আমার আমার যে লিস্ট অফ কোয়েশ্চেন্স ছিল আমাকে
আবার তুই বল। হ্যাঁ, আমি তো স্ক্রিপ্ট শুনিনি, আমি শুধু জিজ্ঞেস করেছি গান আছে, তারপরে গান শুনেছি। And then Monida said that this is going to be very big and we are releasing it internationally. Two, third, there's Shakib Khan, and fourth, আমি কোনোদিন বাংলাদেশে ছবি করিনি, আর আমার খুব ইচ্ছে ছিল বাংলাদেশে ছবি করা, and definitely nobody is as big as him, so yeah.
দেখতে পাবো।
করেছে তো। আমার এই রে দুটোই না, এটা কি এটা হয় না
হবে। আচ্ছা, আমরা এবার কি নাচতে পারি?
এই ডান্স পারফরমেন্স হবে, তোমাদের সবাইকে ডান্স করতে হবে।
এক্স্যাক্টলি, আমরা নাচতে পারি কি? রেডি?
রেডি?
কিন্তু তার
তাহলে আমি ডান্স করব।
তুফান চমৎকার একটি ভালো বাংলা ফিল্ম, that's why সবার দেখা উচিত।
Shakib Khan and Mimi Chakraborty as a জুটি, তারা তুফান তুলবে on the on the screen. চলো একটু ওরা দুরা হোক নাকি? ওখান থেকে, ওখান থেকে।
সম্মানিত বন্ধুগণ, মেগাস্টার শাকিব খানকে কলকাতায় পেয়ে মিমি চক্রবর্তী অনেক আনন্দিত দেখা যাচ্ছে, কারণ মেগাস্টার শাকিব খান তুফান সিনেমা মুক্তি পাওয়ার পর কলকাতায় যায়নি, শুটিং শেষ করে বাংলাদেশে এসেছে, এখন আবার গেছিল। মেগাস্টার শাকিব খান কলকাতায় যে শোটা করলো মিমি চক্রবর্তী প্রযোজক পরিচালক নিয়ে, মেগাস্টার শাকিব খান, মিমি চক্রবর্তী পুরো টিমটাকেই অসাধারণ লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলেন আমরা কৌশিনী এই মেগাস্টার শাকিব খান কলকাতায় গিয়েছেন এবং আগামীকাল তুফান সিনেমা রিলিজ পাবে সেখানে, এই জন্য আনন্দ তার তার দেশের সাকিবিয়ানদেরকে নিয়ে তার দেশের সাকিবিয়ানদেরকে নিয়ে উড়াদুরা গানটা গেল আর নাচলো। চলেন আমরা এই ভিডিওটা একটু দেখে আসি।
বন্ধুরা, আজকে আমরা সাকিবিয়ানরা সবাই মিলে লাগে উড়াধুরা গাইবো এখন, ঠিক আছে? রেডি তোমরা? রেডি? আমি শুরু করবো তাহলে? আচ্ছা।
সজনী সজনী তোমারে দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া,
সোহাগ চাঁদ দেখো নুর পায়ে দিয়া নাচো,
ও সখী তোমারে দেখি পরানো ভরিয়া, আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখানি মুতানায়,
রইল তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
ও সখা গো প্রেমে মোর দিও না
ধরা, ধরা দিলে
দিলে মন হবে তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
উড়া ঘোড়া। তোমারে যে দেখলে পরে, তোমারে যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো উড়া ধুরা।
লাগে
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
ভাই ব্রাদার, আসলে মেগাস্টার শাকিব খানকে কৌশানী এবং কৌশানীর হাজব্যান্ড, ওনার নাম সম্ভবত শরৎ, এরকমই হবে, আমি পুরাটা খেয়াল নাই। সম্মানিত ভাই ব্রাদার, কৌশানী মেগাস্টার শাকিব খানকে অনেকেই অনেকেই পছন্দ করেন, তার সিনেমা পছন্দ করেন, তার অভিনয় পছন্দ করেন, তার সব কিছু পছন্দ করেন। মেগাস্টার শাকিব খান এবং মিমি চক্রবর্তী পরিচালক প্রযোজক যে কথাগুলি বলল কলকাতায় সিনেমা মুক্তি পাবে তুফান এ উপলক্ষে, এবং তারা দুষ্ট কোকিল গানে নাচলো মেগাস্টার শাকিব খান, মিমি চক্রবর্তী এবং কৌশানী উড়াদুরা গানে নাচলো। এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত, এই ভিডিও দুটি ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একটি লাইক দিয়ে ভিডিও বানাতে উৎসাহিত করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।